আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার এই ভিডিওটি বাংলাদেশের প্রত্যেক সচেতন নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি দেখাবো আপনার National ID Card, অর্থাৎ যেটা অনেকের কাছে voter ID card নামে পরিচিত। তো এই National ID Card দিয়ে আপনার কতগুলো মোবাইল ফোনে SIM নিবন্ধন করা আছে এটা আমি দেখাবো, বা আপনার National ID Card দিয়ে অন্য কারো নামে SIM নিবন্ধন করা আছে কিনা, বা আপনার National ID Card দিয়ে অন্য কেউ মোবাইলের SIM চালাচ্ছে কিনা এটা আমি দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন নাই, অনুগ্রহ করে আমার চ্যানেলটি Subscribe করুন। Subscribe বাটনে ক্লিক করলে Subscribe হবে। Subscribe করার পরে ডান পাশে ছোট্ট একটা বেলের মতো বা ঘন্টার মতো আইকন আছে, সেখানে ক্লিক করলে একটা ঘর আসবে, সেই ঘরে টিক মার্ক দিয়ে রাখবেন। তো viewers, checking how many SIM card are registered by your NID, অর্থাৎ আপনার National ID Card দিয়ে কতগুলো SIM কার্ড নিবন্ধন বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধন করা আছে এটা আমি দেখাবো। প্রথমে আসুন Grameenphone. Grameenphone কি বলছে? Type info in the message option and send the message to 4949 from your Grameenphone number. Grameenphone company বলছে আপনি মোবাইলে Message অপশনে গিয়ে টাইপ করবেন ইনফো, টাইপ করতে বলছে কি ইনফো, টাইপ করে কি করতে বলছে 4949-এ সেন্ড করতে বলছে। তাহলে আপনার দেখাবে যে Grameenphone কোম্পানি দেখাবে আপনার National ID Card দিয়ে কতগুলো SIM নিবন্ধন করা আছে, ঠিক আছে। তো চলুন এটা আমি প্রমাণ সহকারে দেখাই দিই। আমি চলে আসলাম মোবাইল ফোনে। আসার পরে আমি প্রথমে দেখাবো Grameenphone. আমি সব কটাই দেখাবো, Grameenphone, Banglalink, Robi, Airtel, Teletalk, আমি সবই দেখাবো। তো শুরুতে আসুন গ্রামীণ ফোনটা। এখানে কি বলছে, টাইপ করতে বলছে Message অপশনে টাইপ করতে বলছে ইনফো, তারপরে সেন্ড করতে বলছে 4949-এ। আমি Message অপশনে আসলাম, এসে এখানে কি বলছে 4949 এবং টাইপ করতে বলছে ইনফো। আমার এক নম্বরে আছে Grameenphone. আমি গ্রামীণ ফোনে ক্লিক করলাম, সেন্ড, এখানে সেন্ড হয়ে এখানে সেন্ড হচ্ছে, সেন্ড হয়ে গেছে। দিয়ে ফিরতি SMS কি চলে আসছে, SMS GP total registered number under your NID 3, অর্থাৎ আমার National ID Card দিয়ে এই নাম্বারে National ID Card 3টা SIM নিবন্ধন করা আছে, ঠিক আছে।
আমি জানি আমার তিনটা করা আছে, যদি এর বেশি থাকতো তাহলে অবশ্যই আমি Grameenphone অফিসে কমপ্লেন করতাম, আমার যে বৈধ কাগজপত্র আছে সেই কাগজপত্র শো করতাম। আমার কাগজপত্রের বাইরে যে সিমটা নিবন্ধন করা আছে ওদের কাছে কমপ্লেন করলে ওটা বাতিল হয়ে যেত। সুতরাং আপনারা বুঝতে পারতেছেন এখানে আমি কি বলতেছি। আমি যে টিপসগুলো দেখালাম এই টিপস ফলো করে আপনার Grameenphone কোম্পানির কতগুলো আপনার ন্যাশনাল ID Card দিয়ে কতগুলো SIM নিবন্ধন করা আছে আপনি এটা করা আছে এটা আপনি চেক করতে পারবেন। এবার আসুন Banglalink. Banglalink কি বলছে, Dial *1600*2# from your Banglalink number, অর্থাৎ Banglalink Number থেকে আপনাকে ডায়াল করতে বলছে। এটা ডায়াল করলে আপনাকে দেখাই দিবে আপনার ন্যাশনাল ID Card দিয়ে কতগুলো SIM নিবন্ধন করা আছে। চলুন মোবাইলে যাওয়া যাক। হ্যাঁ, চলে আসছি মোবাইলে। মোবাইলে আসার পর এখানে বাংলালিংক কী বলছে আপনাকে, এটা আপনাকে ডায়াল করতে বলছে *1600*2#, ঠিক আছে। তা আমি ডায়াল করি *1600*2#। আমার 2 নম্বর আছে বাংলালিংক SIM, দেখি ক্লিক করলাম, এখানে SMS চলে আসছে, ডিয়ার কাস্টমার, এটা আমার ন্যাশনাল ID Card number, এটা এই নাম্বারে আমার তিনটা SIM নিবন্ধন করা আছে এবং তিনটা SIM নাম্বার এটা আমার মিলে গেছে, এটা আমার জানি আমার কোন তিনটা SIM নিবন্ধন করা আছে জানি এটা আমি, ঠিক আছে। যদি এই বেশি থাকতো তাহলে আমি কী করতাম, বাংলালিংক অফিসে গিয়ে বা ওদের কাছে আমি কমপ্লেন করতাম, বৈধ আমার কাগজপত্র সবগুলো শো করতাম, তাহলে আমার তিনটা সিমের বাইরে যে অতিরিক্ত যে সিমটা নিবন্ধন করা আছে ওটা বাতিল হয়ে যেত। এভাবে আপনি বাংলালিংক কোম্পানির কটা SIM নিবন্ধন করা আছে ন্যাশনাল ID Card দিয়ে এটা আপনি যাচাই করতে পারবেন। যদি আমি এক এক করে সবগুলো দেখাতে যাই টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে, তাই টিউটোরিয়ালের ছোটো করার স্বার্থে আপনাদের দেখাই দিলাম, বাকিটা আপনারা এই সিস্টেমে করে নেবেন। তারপরে আসুন রবি। রবিতে কি বলছে, ডায়াল করতে বলছে *1600*3#, ঠিক আছে। তারপরে আসুন Airtel. Airtel কি বলছে, *121*4444#। এখানে এয়ারটেলে ডায়াল করতে বলছে, ডায়াল করলে আপনাকে দেখিয়ে দিবে ন্যাশনাল ID Card দিয়ে কতগুলো SIM নিবন্ধন করা আছে।
আর টেলিটকের এখনও কোনো সলিউশন আসে নাই, Teletalk দিয়ে কত মানে আসে নাই, এটার চেক করার সিস্টেমটা এখনও Teletalk কোম্পানি বের করে নাই, সুতরাং এটা দেখাতে পারতেছি না। যদি কখনও Teletalk কোম্পানি দেখা সিস্টেম বাহির করে তখন আমি এই ভিডিওর সাথে এটা আমি যোগ করে দেব, ঠিক আছে? তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি সামান্য ভালো লেগে থাকে, যদি আপনার সামান্যতম উপকার হয়ে থাকে আমার এই ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন এবং আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।